Assalamu Alaikum everyone, welcome back to my YouTube channel. আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আজ আরও একটি ফেস প্যাক নিয়ে চলে আসলাম। শীতে ত্বকের যত্নে এই ফেস প্যাকটি ত্বকের গ্লো এবং উজ্জ্বলতা বাড়াবে, ত্বককে করবে আরও বেশি ফর্সা। আজ আমি তোমাদের কাছে শেয়ার করব বেসনের ফেস প্যাক। বেসন হলো প্রাকৃতিক ফেস ওয়াশ, যা মুখের তেলতেলে ভাব দূর করে এবং চটজলদি উজ্জ্বলতা বাড়ায়, সেই সঙ্গে দাগও দূর করে। এই শীতে বেসনের ফেস প্যাক লাগাও মুখে আর ত্বককে করো আরও বেশি গ্লোয়িং। এখন যেহেতু শীতকাল, তো শীতকাল মানেই আমাদের ত্বক অনেক বেশি ড্রাই, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। তো এই রুক্ষ সূক্ষ্ম থেকে বাঁচার জন্য রেগুলার আমরা যদি এই বেসনের ফেস প্যাকটি লাগাই, মুখটা অনেক বেশি গ্লোয়িং হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ফেস প্যাকটি তৈরি করতে কি কি লাগবে। তো ভিডিওটি দেখার শুরুতে এখনও যারা একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর হচ্ছে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটা চালু করে দিবেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই, কোনো টিপস ছাড়া মাত্রই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আগে থেকেই যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ফেস প্যাকটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বেসন, আর নিয়েছি কাঁচা দুধ, আর হচ্ছে নিয়েছি মসুর ডালের পেস্ট। মসুর ডালের পেস্টটা এর জন্য নিয়েছি, যাদের অয়েলি স্কিন তাদের জন্য এই মসুরের ডালটা ব্যবহার করবেন, আর যাদের ড্রাই স্কিন তারা মসুরের ডালটা স্কিপ করবেন। অয়েলি স্কিনের জন্য মসুরের ডালটা খুবই প্রয়োজনীয় উপকারিতা। আজকের ফেস প্যাকটি কিন্তু আপনারা হাতের কাছে থাকা এই উপকরণ দিয়েই করতে পারবেন। বেসন হচ্ছে সবার রান্নাঘরে কম বেশি থাকে, মসুর ডালটা তো কথাই নেই, সবার ঘরেই থাকে, আর দুধ তো সবার ফ্রিজেই থাকে। তাই হাতের কাছে থাকা এই উপকরণগুলো দিয়ে কিন্তু আমরা আমাদের স্কিনের পরিচর্যা করতে পারি। এই শীতে আমরা অনেকেই চিন্তিত থাকি যে কী ধরনের ক্রিম ব্যবহার করব মুখের যত্নে, কি ব্যবহার করলে আমাদের মুখটা ভালো থাকবে। তো তাদের জন্য আমার আজকের এই ফেস প্যাকটি। তো ফেস প্যাকটি আমি এখন তৈরি করে নেব। এজন্য আমি পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম। আপনারা কম বেশি নিতে পারেন, যদি বেশি করে বানিয়ে নিতে চান তাহলে একটু বেসনের পরিমাণটা বেশি নেবেন। তো আমি আমার পরিমাণ মতো বানিয়ে নিচ্ছি। এটা আমি 4-5 দিনের মতো ব্যবহার করতে পারবো মুখে। তো প্রথমে আমি বেসন দিয়ে দিলাম আর হচ্ছে মসুরের ডালের পেস্ট দিয়ে দিলাম। এবার আমি অল্প অল্প দুধ নিয়ে পেস্টটা তৈরি করে নেব খুব ভালোভাবে। একবার বেশি দুধ দিতে যাবেন না, তো অল্প অল্প দুধ দিয়ে বেটারটা তৈরি করব ফেস প্যাকে। ফেস প্যাকটি আমি অল্প সময়ের মধ্যেই দেখানোর চেষ্টা করেছি, তো শেষ পর্যন্ত অবশ্যই পাশে থাকবেন। আর হচ্ছে এভাবে আমি কিছুক্ষণ চামিচ ধারা নেড়ে চেড়ে পেস্টটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কোনো গ্রেটারের সাহায্যেও করে নিতে পারেন। এই ফেস প্যাকের ঘনত্বটা কতটুক থাকবে আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারবেন। আপনারা সেমভাবে রাখার চেষ্টা করবেন। আর হচ্ছে এই ফেস প্যাকটা কিন্তু আপনারা এক সপ্তাহ 15 দিন ব্যবহার করতে পারবেন। বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে ঢিপ ঢিপ করে রেখে এটা কিন্তু আপনারা রেগুলার ব্যবহার করতে পারবেন, রেগুলার বানাতে হবে না। তো আমার এই টিপসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অথবা যদি কাজে দেয় তাহলে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে যাবেন। আর কি ধরনের টিপস পেতে চান সেটা কমেন্ট বক্সে বলে যাবেন। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমার এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে যায় কোনো অংশ হলেও, তাহলে এই ভিডিওটি আপনারা বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক শেয়ার কিন্তু আমার ভিডিওটি আরও কিছু লোকের কাছে এসে পৌঁছে যাবে। এই পর্যায়ে আমার ফেস প্যাকটি তৈরি করা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কীরকম হয়েছে। সেমভাবে রাখার চেষ্টা করবেন। আর এটি মুখে 10 থেকে 15 মিনিট গোসলের আগে লাগিয়ে রাখবেন এবং 15 মিনিট পর খুব ভালোভাবে ক্লিন করে নেবেন। এটি আলতোভাবে মুখের স্কিনে লাগিয়ে নেবেন। একদমই ন্যাচারালি একটি ফেস প্যাক আমি আপনাদের কাছে শেয়ার করলাম। এটি ত্বকের কোনো ক্ষতি করবে না, যেমনটা আমরা বাজার থেকে কিনে যে ফেস প্যাকগুলো ব্যবহার করি সেগুলো অনেকগুলাই আছে যে কেমিক্যালযুক্ত, আর এটি কিন্তু আমাদের ত্বকের কোনো ক্ষতি করবে না। হাতের কাছে থাকা এই উপকরণ দিয়ে আমরা খুব সুন্দর একটি ফেস প্যাক তৈরি করে মুখের উজ্জ্বলতা বাড়িয়ে নিতে পারি। তো এই ধরনের ঘরোয়া টিপস, আরও সুন্দর সুন্দর টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন। এই ফেস প্যাকটি আমাদের ত্বককে এত বেশি গ্লোয়িং করে সেটা একবার ব্যবহার না করলে বুঝতে পারবেন না। আর হচ্ছে এতক্ষণ ধরে যারাই আমার ভিডিওটি দেখতেছিলেন ধৈর্য ধরে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটির লাস্ট পর্যায়ে এসেও যারা একটি লাইক দেননি একটি লাইক দিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণে আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।